সেদিন alif জোহরের নামাজ পড়ে তার খাবার দাবার শেষে সবার মতো করেই চেম্বারে বসা ছিল। সে খবর পেল যে মসজিদে এই ইসকনের যে সন্ত্রাসীরা তারা হামলা করেছে। তো একজন মুসলমান হিসেবে সে আসলে নিচে নেমে দেখতেছিল যে মসজিদে কারা হামলা করেছে। পরে সে দেখলো যে ওখানে সাধারণ যে আইনজীবীরা তারাও জড়ো হয়েছেন যে মসজিদে তো এভাবে হামলা করতে পারে না, এটা একটা ধর্মীয় প্রতিষ্ঠান। তো ধর্মীয় প্রতিষ্ঠানে আঘাতের ফলেই মূলত মানে আমরা ওখানে জড়ো হয়েছিলাম। তো মূল ঘটনাটা হচ্ছে সকাল 10টার দিকে ইসকনের যে চিন্ময় মানে নেতা চিন্ময়, তাকে ওই Chittagong জজকোর্টে আনা হয়। তার জামিন চাওয়া হয় 11:30টার দিকে। 11:30টার দিকে জামিন চাওয়ার পরে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত 6 কাজী শরীফ আহমেদ, কাজী শরীফ সাহেব তার জামিন নামঞ্জুর করেন। জামিন নামঞ্জুরের পরে তারা সেখানে মানে হট্টগোল বাঁধিয়ে দেয়। আসামিকে 12টার দিকে প্রিজন ভ্যানে তোলা হয়। 12টা থেকেই সে প্রিজন ভ্যান তারা আটকে রাখে। তারা মালখানার ওখানে কিছু গাড়ি ছিল পরিত্যক্ত, সেই গাড়িগুলোকে প্রিজন ভ্যানের সামনে সেখানে দেয়। তারা সেখানে অনেক হট্টগোল করছিল, বিভিন্ন ধরনের জয় শ্রীরাম স্লোগান দিচ্ছিল। আবার আমি সহ অন্যান্য অনেক আইনজীবী আমরা ঘুরে দেখলাম, তারা বলছিল যে যিনি আচ্ছা এর মধ্যে তারা একটা কাজ করেছে কি, যে তারা দ্রুত, মানে এটা আসলে অসম্ভব বিষয়, তারা সাথে সাথেই নকল নিয়েছে। নকল নিয়ে তারা 2 ঘন্টার মধ্যে নকল প্রস্তুত করেছে, মিসকেস প্রস্তুত করেছে এবং মিসকেস ফাইল করেছে, যেটা আসলে নজিরবিহীন। এরকম ঘটনা আমরা কখনো দেখি নাই। কাদের ইন্ধনে অথবা কাদের সহযোগিতা এটা করেছে আমরা জানি না। তো আমরা দেখতে পেলাম যে মহানগর দায়রা জজ সাহেব যিনি আছেন, ওনার নামও সাইফুল, ওনার নামও সাইফুল ইসলাম। তো অনেকেই ইসকনদের অনেকেই বলাবলি করছিল যে সাইফুলকে অবরুদ্ধ করে রাখা হবে, সাইফুল যতক্ষণ, সাইফুল মানে হচ্ছে মহানগর দায়রা জজ সাহেব, তো বিজ্ঞ মহানগর দায়রা জজ সাহেবকে অবরুদ্ধ করে রাখা হবে, তাকে যেতে দেওয়া হবে না যতক্ষণ না পর্যন্ত সে আমাদের মিসকেস শুনবে। তারা অনেক উগ্র স্লোগান দিচ্ছিল। যাই হোক, ঘটনার পরবর্তীতে পুলিশ প্রশাসন প্রথম দিকে কোনো ধরনের প্রতিহত করে নাই, মাত্র কয়েকজন পুলিশই ওখানে ছিল। এরকম একটা বড় ধরনের জঙ্গিকে কোর্টে উপস্থাপন করছে, এজন্য বিশেষ যে সমস্ত ফোর্স থাকা প্রয়োজন ছিল, আসলে ওই রকম ফোর্স ছিল না, আমরা আদালতে দেখিনি। আমরা ইতিপূর্বে দেখেছি যে কোনো রাজনৈতিক নেতাকে যখন কোর্টে উপস্থাপন করা হয় তখন সাধারণ পাবলিক তো দূরের কথা, আইনজীবীদেরকেও চেক করে সেখানে ঢুকাতো। তো সুতরাং আমরা দেখছি যে সেদিন কোনো ধরনের ওই রকম প্রিকশাস কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। তো যাই হোক, 3:30টার দিকে পুলিশ অ্যাকশনে যায়। 12টা থেকে 3:30 পর্যন্ত পুলিশ তাদেরকে অনেক সময় দিয়েছে, কিন্তু পুলিশ অনেক দেরি করে সময় দেওয়ার কারণে তারা অনেক মানুষ সেখানে জড়ো হতে সুযোগ পেয়েছে। পরবর্তীতে পুলিশ অ্যাকশনে যাওয়ার পরপরই তারা কোর্টের ওই স্থানে থাকা প্রায় 50টার মতো গাড়ি মোটরসাইকেল ভাঙচুর করেছে, আশেপাশের অনেক অফিসের গ্লাস ভাঙচুর করেছে। সর্বোপরি মুসলিমদের মানে প্রার্থনার ঘর, আমাদের মানে আবেগের জায়গা মসজিদে তারা আক্রমণ করেছে। মসজিদে আক্রমণ করে তারা মসজিদের গ্লাস ভাঙচুর করেছে। কালেক্টরেট একটা মসজিদ আছে ওখানে, আমাদের Chittagong কোর্টে দুইটা মসজিদ, একটা আইনজীবী সমিতির মসজিদ আর একটা সরকারি মসজিদ, কালেক্টরেট মসজিদ। কালেক্টরেট মসজিদের ইমাম সাহেবকে তারা মারধর করে রক্তাক্ত করেছে এবং একজন সাধারণ মুসল্লি তাকে দাড়ি টুপি পাঞ্জাবি পরা অবস্থায় দেখে তারা এই ইসকনের জঙ্গিরা তাকে আক্রমণ করে রক্তাক্ত করেছে। আমরা সেই সমস্ত ভিডিও ফুটেজগুলো এবং ছবিগুলো আমাদের কাছে আছে। তো এই কারণে আসলে মূলত সাধারণ আইনজীবীরা ওখানে জড়ো হয়েছিল এবং তাদেরকে প্রতিহত করার চেষ্টা হচ্ছিল। তো তারা যাতে আমাদের এখানে এই আইনাঙ্গনে উঠতে না পারে, আমাদের অনেক আইনজীবী ভাই তাদেরকে প্রতিহত করতে গিয়ে তাদের সেখান থেকে সাইফুলকে ধরে নিয়ে তারা নির্মমভাবে তাকে হত্যা করেছে। তাকে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে। তার মাথার পেছনের রগ প্রথমে কেটে দেয় জবাই করে, তারপরে একটা কোপ দেয় প্রায় 6 ইঞ্চির মতো, কান এবং ঘাড় কেটে যায়। এরপরে গতকাল সুরতহাল রিপোর্ট থেকে আমরা জানলাম যে তার পিঠে প্রায় 23টা স্ট্রাইপ, 23টা আঘাতের চিহ্ন রয়েছে। তো রক্তাক্ত অবস্থায় তাকে মেডিকেলে নেওয়ার পথেই সে মারা যান। আমরা এই হত্যার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমাদের এই শান্তিপ্রিয় বাংলাদেশে ইসকনের মতো একটা সন্ত্রাসী সংগঠন যদি থাকে, আসলে বাংলাদেশের শান্তি বিনষ্ট হবে। সেজন্য রাশিয়া, অস্ট্রেলিয়া, কানাডার মতো আমিও বাংলাদেশের এই শান্তিপ্রিয় দেশটাকে শান্তিতে রাখার জন্য তাদের ওই সমস্ত দেশের মতোই ইসকনকে নিষিদ্ধ করার দাবি জানাচ্ছি এবং সাইফুল হত্যার আমি বিচার চাই। সাইফুল অত্যন্ত ভালো ছিল, একজন বিচক্ষণ আইনজীবী ছিল। ধন্যবাদ। আমার নাম হচ্ছে আলী আকবর সানজিক। আমি Chittagong জেলা আইনজীবী সমিতির সাবেক পাঠাগার সম্পাদক এবং বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন আইনজীবী। এবং আজকে আমি মামলা শুনানি করতেই সুপ্রিম কোর্টে এসেছি এবং এসে আপনাদেরকে দেখেই আসলে
এখানে আমি একটু অ্যাড করছি। আপনি বলছিলেন যে আপনার খুবই প্রিয় ছোট ভাই, এরকম একটি কথা বলছিলেন, যিনি নিহত হয়েছেন।
জি
তার এই অকালে মৃত্যু যদি আমরা বলি, এরকম একটা সন্ত্রাসী গ্রুপ দ্বারা, এটাকে আপনারা কিভাবে?
আসলে বলতে গেলে আমাকে কয়েকটা বিষয় বলতে হবে। আমার যেখানে Chittagong এর চেম্বারের সামনে একটা নামাজের জায়গা আছে। সে জোহর থেকে এশার পর্যন্ত প্রায় অলমোস্ট সব টাইমেই সে ওখানে জামাতে নামাজ পড়াতো এবং তার তেলাওয়াত অসম্ভব সুন্দর ছিল। সে প্রায়শ তার প্রিয় তেলাওয়াত ছিল সূরা মুলক এবং সূরা বাকারার শেষ তিন আয়াত। এই সূরাগুলো দিয়ে সে ওখানে তেলাওয়াত করে নামাজ পড়াতো। আমরা তার পিছনে নামাজ পড়তাম। তো তার মতো একটা আদর্শবান ছেলে আমাদের কাছ থেকে চলে যাওয়া, সে একাধারে ভালো আইনজীবীও ছিল, ভালো ব্যক্তিও ছিল, আমাদের বিশ্ববিদ্যালয়ের ছোট ভাইও ছিল। আমরা তাকে খুব কাছ থেকে দেখেছি এবং ঠিক মৃত্যুর তার যে শহীদ হওয়া এর ঠিক 20 মিনিট আগেও আমার সাথে কথা হয়েছে। আমি নাগরিক টিভি নামের একটা টিভিতে আমি তখন সাক্ষাৎকার দিচ্ছিলাম ওই Chittagong বারে। তো ওই সময় সে আমার পাশ থেকে গিয়েই আসলে মানে তাদেরকে প্রোটেস্ট করতে গিয়েই তাকে ওখান থেকে ধরে নিয়ে মেরে ফেলে, হত্যা করে। পাঠাকাটার যে খড়গ আছে সেই খড়গ দিয়ে কোপায়। তো হত্যাকারীরা ইতিমধ্যে আমরা জেনেছি যে কয়েকজন হত্যাকারীকে চিহ্নিত করা গেছে, প্রশাসন ব্যবস্থা নিচ্ছে বলে আমরা জেনেছি। তো আমরা প্রশাসনের কাছেও দাবি জানাই আপনাদের মাধ্যমে, যেহেতু আসলে আমাদের আর মাধ্যম তো কোনো কিছু নেই, আপনাদের মাধ্যমেই আমরা আমাদের দাবি দেওয়াটা পেশ করতে পারি। একজন উদীয়মান আইনজীবী। আর মোরওভার আমি একটা বিষয় আপনাদেরকে বলি না, সে একজন রাষ্ট্রের আইনজীবী, সে সহকারী পাবলিক প্রসিকিউটর ছিল, সদ্য নিয়োগ পাওয়া যে পাবলিক প্রসিকিউটর, সহকারী পাবলিক প্রসিকিউটর ছিল সে। তো একজন সরকারি আইন কর্মকর্তাকে, একজন উদীয়মান আইনজীবীকে এভাবে ইসকন সন্ত্রাসী দ্বারা হত্যাকাণ্ড, এটা আসলে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তো আমি এই হত্যাকাণ্ডের বিচার চাই। আপনাদের মাধ্যমে প্রশাসনের কাছে আমরা এটাই দাবি করব যে যাতে তার হত্যার বিচারে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হয়, তথ্য আলামত যাতে মানে চিহ্নিতভাবে সঠিকভাবে সংগ্রহ করে ব্যবস্থা গ্রহণ করা হয়। ধন্যবাদ।